চা পান বাঙালি জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। চা ছাড়া একটি দিনের কথা আজ অনেকেই ভাবতে পারেন না। কিন্তু চায়ের এই অনিবার্যতা অবশ্য খুব বেশি দিনের নয়, সময়ের হিসাবে 200 বছরেরও পৌঁছায়নি। চিরহরিতেই উদ্ভিদের শুকনা পাতা থেকে চা পানীয় প্রস্তুত করার কলাকৌশল চীনারাই প্রথম আয়ত্ত করেছিল। চীনা টেই শব্দ থেকে চা শব্দটির উদ্ভব হয়েছে বলে অনেকে মনে করে থাকেন। প্রাপ্ত বিভিন্ন তথ্যের আলোকে বলা যায়, চীনা ইতিহাসবিদ চেন শোই তার স্যানকোহচি নামের ইতিহাস গ্রন্থে চায়ের প্রথম উল্লেখ করেছিলেন। চীনা সংস্কৃতির সঙ্গে চা সংস্কৃতি জড়িয়ে আছে সুদূর অতীতকাল থেকে। পৃথিবীব্যাপী করা পানীয় হিসেবে চায়ের কদর অনেক দিন ধরেই বজায় আছে। জানা যায়, 1500 সালের দিকে চীনা বৌদ্ধ সন্ন্যাসীদের আধা ধর্মীয় ও সামাজিক রীতিস্বরূপ এটি প্রথমে জাপানে প্রবর্তিত হয়েছিল। এর বেশ কিছুকাল পরে আনুমানিক 1600 সালের দিকে ওলন্দাজ বণিকদের মাধ্যমে সারা ইউরোপে চায়ের ব্যবহার ছড়িয়ে পড়ে। ইস্ট india কোম্পানি 1660 সাল নাগাদ এটিকে ইংল্যান্ডের মানুষের কাছে পরিচিত করায় এবং সেই থেকে সমগ্র ইউরোপে পানীয় হিসেবে চায়ের ব্যবহার শুরু হয়। এরপর এর যাত্রা বিস্তৃত হয় সমগ্র আফ্রিকায়। ভারত উপমহাদেশে চায়ের ব্যবহার ইংরেজদের হাত ধরে। যদিও চা গাছ অনেকদিন ধরেই এ অঞ্চলে আছে, কিন্তু পানীয় হিসেবে এর ব্যবহার বাঙালিদের জানা ছিল না। বাংলায় চা শিল্পের প্রথম প্রচলন করেন রবার্ট ব্রস নামের এক ইংরেজ সিভিলিয়ন। তিনি 1834 সালে আসামে প্রথম চা গাছের সন্ধান পান। আসাম চা কোম্পানির মাধ্যমে ভারতে 1839 সালে আসামেই বাণিজ্যিকভাবে চায়ের চাষ শুরু হয়। পরের বছর 1840 সালে ইংরেজরা চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে চা বাগান তৈরির প্রথম উদ্যোগ গ্রহণ করেন। বাংলাদেশে 1855 সালে সিলেটের চাঁদখানি পাহাড়ে তারা চায়ের কারখানা প্রতিষ্ঠা করে। মূলত ব্রিটিশদের মাধ্যমেই বাংলায় চায়ের চাষ শুরু হয় এবং তা খুব দ্রুততার সঙ্গে সমগ্র ভারতে ছড়িয়ে পড়ে। যদিও প্রথম দিকে চা পানীয়টিকে বাংলায় পরিচিত করাতে ইংরেজদের বেশ গলদঘর্ম হতে হয়েছিল। চা উৎপাদনের পাশাপাশি ইংরেজরা চা বিপণনের জন্য নিত্য নতুন প্রচারণা চালাতে থাকেন। প্রথমাবস্থায় কলকাতা শহরের প্রাণকেন্দ্রে বউবাজার ও ঠনঠনিয়ায় তারা বিনামূল্যে চা খাওয়ার ব্যবস্থা গ্রহণ করে। এমনকি সে সময় বাড়িতে চা পাতা নিয়ে যাওয়ার ব্যবস্থা চালু ছিল। বাঙালিকে চায়ের নেশায় বুঁদ করার আপ্রাণ চেষ্টা ইংরেজরা অব্যাহত রাখে। দার্জিলিং, আসাম, সিলেট, চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়া ও মাটি ছিল চা চাষের জন্য উৎকৃষ্ট।
সে কারণে 1947 সালে ইংরেজদের দেশ ত্যাগের আগেই বাংলাদেশের চট্টগ্রাম সিলেট অঞ্চলের প্রায় 133টি চা বাগান প্রতিষ্ঠা করেছিল। এসব বাগানে 30,350 হেক্টর জমিতে বার্ষিক প্রায় 1.88 কেজি চা উৎপাদিত হতো। এত বিপুল পরিমাণ চা বাজারজাতকরণে ইংরেজরা প্রথমে হিমশিম খেয়েছে। তারা চাইতো বাঙালিদের যদি চায়ের প্রতি আসক্তি বাড়ানো যায় তাহলে তাদের বিক্রি ভালো হবে। এই চিন্তা থেকে এ অঞ্চলের মানুষের কাছে খানিকটা অপরিচিত পানীয় চাকে পরিচিতকরণের জন্যে ইংরেজরা নানা উদ্যোগ গ্রহণ করে। 19 শতকের মাঝামাঝি পর্যন্ত নৌ যোগাযোগই ছিল বাংলার মূল যোগাযোগ মাধ্যম। তাই চায়ের প্রচারণায় টি অ্যাসোসিয়েশন প্রথমে নদীপথকে বেছে নেয়। নৌযাত্রীদের বিনামূল্যে চা পানের ব্যবস্থা করে টি অ্যাসোসিয়েশন। তারা বড় বড় রেল স্টেশন, বিশেষত জংশনগুলোতে চা পানের উপকারিতা সংবলিত অভিনব বিজ্ঞাপন বোর্ড স্থাপন করে। বোর্ডগুলো চারটি অংশে বিভক্ত ছিল। ভাষা ছিল মজাদার। শুধু বিজ্ঞাপন দিয়েই যে তারা ক্ষান্ত ছিল তা নয়, লোকজনকে বিনামূল্যে চা পানের জন্য রেলে করে ঈশ্বরদী, কাউনিয়া, পুরারদহ সহ বিভিন্ন জংশনে নিয়ে আসা হতো। চা খাওয়ার পর রেলে করে আবার যাত্রীদের নিজ নিজ গন্তব্যে পৌঁছে দেওয়া হতো। গ্রামীণ মানুষদের চায়ের প্রতি আসক্তি বাড়ানো হয়েছে এভাবেই। অভ্যস্ততা তৈরির পর কিনে খাওয়া শুরু হয়। বিচিত্রমুখী উদ্যোগের ফলে 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের প্রথমার্ধে চা বাঙালিদের কাছে আস্তে আস্তে সম্ভ্রম আদায় করে। আস্তে আস্তে পরিচিতি ইংরেজদের অনুকূলে চলে আসে। চা হয়ে ওঠে বাঙালির নিত্যসঙ্গী। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখ বাঙালি চা পানের সুখ্যাতি করতে থাকেন। তাদের লেখালেখিতে প্রকাশ পেতে থাকে চায়ের প্রতি তাদের অনুরাগের কথা। শুরু হয় বাঙালির চা পানের প্রতি তীব্র আসক্তি। আর এভাবেই বাঙালির মননের সঙ্গে চিরস্থায়ী বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে চা ও চা কাহিনী।